প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি গ্রামীণ হাটের ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও সুন্দরী মোড়। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার গেদুরা ইউনিয়নের অনেক জনপ্রিয় একটি হাট সুন্দরী মোড়। একটি দুটি দোকান থেকে ধীরে ধীরে গড়ে উঠেছে এই বাজারটি। প্রতিদিন বিকেলবেলাতে এখানে জমজমাটভাবে বাজার বসে। এখানে কোনো সাপ্তাহিক হাট বসে না, বলা যায় এটি একটি নিত্যদিনের বাজার। এই বাজারটিকে ঘিরে স্থায়ীভাবে অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে, যা সারাদিনই খোলা থাকে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সব কিছুই পাওয়া যায় এই বাজারটিতে। তাছাড়া সার, বীজ, কীটনাশক, ওষুধ সহ সব কিছুই পাওয়া যায় এই বাজারটিতে। কৃষিপ্রধান এলাকা হওয়ার ফলে এই বাজারটি বিকেলবেলাতে লোকজনের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। গেদুরা ইউনিয়নের মানুষের কাছে ধীরে ধীরে সুন্দরী মোড় বাজারটি বেশ জনপ্রিয় হয়ে উঠছে।